আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিভাবে মেক করে তার সম্পূর্ণ প্রসেস আজ আমি আপনাদেরকে দেখাবো। So let's go started. আপনার ফোনে যে টিকটক অ্যাপসটি আছে সেই অ্যাপসটির মধ্যে সর্বপ্রথম লগ ইন করবেন। সেই লগ ইন করার পর সর্বপ্রথম যে আপনি যে ইন্টারফেসটা পাবেন, এখানে প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর মাঝখানে চাপ দিয়ে দুই থেকে তিন সেকেন্ড ধরে থাকবেন। দুই তিন এখানে চাপ দিয়ে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে লাভ চিহ্নটি নেবেন, নিয়ে জুম করে টেনে ফুল স্ক্রিন করে দিবেন। তারপরে এখানে চাপ দিয়ে এখানে টাচ করে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন G R A double S grass. তো প্রথমে যে আপনি চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটি নিয়ে স্ক্রিনে সুন্দর করে জুম করে টেনে সুন্দর করে মেজারমেন্ট মতো বসিয়ে দিবেন সুন্দর করে। ওকে, আবার ওখানে টাচ করবেন, সার্চ বারে গিয়ে লিখবেন সুন্দর করে, সার্চ বারে গিয়ে লিখবেন আর ও এ ডি রোড। প্রথমে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডটি আবার নিয়ে আসবেন। তারপর সুন্দর করে জুম করে টেনে সুন্দর করে পজিশন মতো বসিয়ে দিবেন। আচ্ছা, তারপরে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর আবার ওখানে টাচ করবেন। টাচ করার পর সার্চ বারে গিয়ে লিখবেন B I K E bike. তারপর সুন্দর করে এই যে নিচের দিকে এসেছে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি নেবেন। বাইকটি নিয়ে সুন্দর করে টেনে রাস্তার মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে দিবেন, ঠিক এভাবে। আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন are U N run. প্রথমে যে মহিলাটি দৌড়াচ্ছে সেই সেটি নেবেন, সেটি নিয়ে সুন্দর করে রাস্তার মাঝখানে সুন্দর করে বসিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে এইভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, আবার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন, সুন্দর করে লিখবেন R A I N rain. Okay, রেইনটা তারপরে এরকম সুন্দর করে ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথমে যে বৃষ্টি এই রেইনটা আছে সেটা নেবেন, সুন্দর করে এখানে নিয়ে এটা সুন্দর করে টেনে একদম পজিশন মতো সুন্দর করে বসিয়ে দিবেন। ঠিক আছে, এখন দেখা যাচ্ছে সেই সুন্দর, সেই সুন্দর এখন দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।